ওকে, ধন্যবাদ, মাহবুব সরকার। আমি যদি Bangladesh এর বর্তমান পরিস্থিতি 16ই ডিসেম্বর উপলক্ষে যদি কিছু বলতে চাই, প্রবাস থেকে একজন প্রবাসী হিসেবে আমি 16ই ডিসেম্বর আমাদের গর্বের বিজয়ের একটা বড় আমাদের জন্য আনন্দের। 1971 সালে আমরা পাকিস্তানের কাছ থেকে 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং শহীদের বিনিময়ে এই স্বাধীনতা এবং আমরা এই বিজয় অর্জন করি। আমরা প্রবাসের মাটিতে Bangladesh এর জন্য আমাদের মনটা কাঁদে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা বর্তমান যারা কর্তৃপক্ষ দেশের রাষ্ট্র ক্ষমতার মধ্যে আছে তাদের কাছে অনুরোধ, আগামী নির্বাচনে সুষ্ঠু এবং নিরপেক্ষতার মাধ্যমে গণতান্ত্রিক একটা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। আমরা প্রবাসীদের পক্ষ থেকে এবং আমার সংগঠন কলম একাডেমি লন্ডন ইউএই শাখার পক্ষ থেকে আমি এই আহ্বান জানাচ্ছি আপনার মাধ্যমে। আমি বর্তমান কর্তৃপক্ষের কাছে আরেকটা অনুরোধ করব, সামনের বাংলাদেশ যে পরিবর্তনের কথা আমরা শুনতেছি আমাদের নতুন প্রজন্মদের কাছ থেকে, নতুন প্রজন্মদের যে আকাঙ্ক্ষা, যেই ইচ্ছা, যেই পরিবর্তনের কথা আমরা শুনতেছি, এটা যাতে আমাদের রাষ্ট্রীয় কার্যক্রমের মধ্যে প্রকাশ পায় এবং জনগণের প্রতিফলনের মাধ্যমে সুন্দর এবং স্বাধীনতার যেই আমাদের নীতি, আমাদের যে আদর্শ ছিল, ওই আদর্শ, ওই নীতির মাধ্যমে বাংলাদেশ গড়ে ওঠে এবং এটার প্রতি সম্মান রেখে আমাদের রাষ্ট্র পরিচালিত হবে, এটাই আমি আশা করি।
একটি কথা বলতে চাই, আমাদের Bangladesh এর ভবিষ্যৎ আমরা এমনভাবে একটি বাংলাদেশ দেখতে চাই যেটা ধর্ম বর্ণ নির্বিশেষে বৈষম্যহীন এবং যেখানে দেশের ভিতরে কোনো দুর্নীতি থাকবে না, প্রতিটি ডিপার্টমেন্ট দুর্নীতিমুক্ত থাকবে এবং Bangladesh এর অর্থনৈতিক উন্নয়ন এবং এমন একটি গণতন্ত্র আমরা চাই যার মাধ্যমে স্বাধীন এবং সার্বভৌমত্ব আমরা পরিলক্ষিত করতে পারি, যাতে করে আমাদের দেশের ভাবমূর্তি সমস্ত পৃথিবীতে আমরা ছড়িয়ে দিতে পারি। সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, আজকে এই বিজয় মাসটা আমরা প্রবাসী হিসেবে এখানে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমরা যে একটা বিজয় দিবস উদযাপন করতে চেয়েছি সেটা হয়তো বা করতে পারি না, কিন্তু আমরা এটার মধ্যে একটি মেসেজ দিতে চাই যে আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিহিংসামূলক যে কর্মকাণ্ড পরিলক্ষিত হচ্ছে সেগুলো দূর করে আমাদের একটি সম্ভাবনাময় একটি রাষ্ট্র গঠন করে এবং দেশের অর্থনৈতিক উন্নয়ন, দেশের স্বাধীনতা সব কিছু মিলিয়ে আমরা একটা উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে তৈরি করতে চাই। এটাই আমাদের বিজয়ের মাসে আমাদের দিবস উপলক্ষে এটাই আমরা দেখতে চাই।